সো গাইস, Hamster টোকেনগুলো কিন্তু আমাদের সবার অ্যাকাউন্টে চলে এসেছে। সবাই কিন্তু কমপক্ষে দুইশো থেকে চার হাজার পাঁচ হাজার করে এক একজনের টোকেন পাইছে। সো এখন হলো এই প্রশ্ন সবার, এই টোকেনগুলো আমরা কিভাবে বিক্রি করব এন্ড আমাদের এই প্রত্যেকটা টোকেন কত হতে পারে। সো এক একজনে এক একটা বলতাছে, যার কারণে কিন্তু কেউই বুঝতে পারতাছে না যে টোকেনগুলোর দাম কী মনে হবে এন্ড তাদের টোকেনগুলো কতটাই বেচলে তারা কত ডলার পাবে। সো এমন অনেক প্রশ্ন নিয়ে অনেক অনেক কিছু জিজ্ঞেস করতেছে, সব কিছুর ডিটেলসে আমি আমার এই ভিডিওতে আপনাদের এখন বলে দিব। সো ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন আমরা কত টাকা পাবো, কিভাবে টাকাটা উঠাবো অ্যান্ড কীভাবে কি করব। সো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো এখন কিন্তু সকালবেলায় আমরা কিন্তু Hamster kombart-এ ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি যে আমাদের এরকম একটা অপশন চলে এসেছে অ্যান্ড আমরা এয়ারড্রপ অপশনে গেলে আমরা দেখতে পারবো আমাদের টোকেনগুলো চলে এসেছে। তো সবারই কিন্তু টোকেনগুলো চলে এসেছে অ্যান্ড যারা চিটিং করছিল তাদের কিন্তু এই সিজন ওয়ানের মধ্যে তারা কিন্তু কোনো টোকেন পাবে না। তো যারা চিটিং করে নাই তারাই কিন্তু এই টোকেনগুলো পাইছে। তো আমরা এখান থেকে পাইছি তিনশো টোকেন। তো আমাদের মতন কিন্তু অনেকে দুইশো থেকে শুরু করে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার পর্যন্ত টোকেন পাইছে। সো এখন হলো সবারই প্রশ্ন, এই টোকেনগুলোর দাম কেমন হবে অ্যান্ড টোকেনগুলো কীভাবে আমরা সেল করবো অ্যান্ড কীভাবে কী করব। সো প্রথমে আমরা বলে নিই আমাদের এই টোটাল যে Hamster-এর যে টোকেনগুলো দিছে, এইখানে আমাদের তিনশো টোকেন দিছে। সো আমরা এখান থেকে ক্লেম যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা জিরো। সো আমরা যখন, যখন ক্লেম করুম, মানে যখন উইথড্র করুম এই টোকেনগুলো, তখন আমাদের ক্লেমগুলোর এই অপশনে আমরা যতগুলা উইথড্র করবো ততগুলা এইখানে দেখাবে। এরপর নেক্সট আনলকে আছে পঁয়ত্রিশ অ্যান্ড আনক্লেমটা আছে দুইশো পঁয়ষট্টি। সো এরপর যে আমরা এই যে এখানে পাঁচটা অপশন থেকে আমরা এই ইগুলা পাইছি, টোকেনগুলো পাইছি। তো পাঁচটার মধ্যে থেকে সবচেয়ে বেশি পাইছি আমরা হলো প্যাসিভ ইনকাম মানে কয়েন, এরপর হলো চাবি, কেস, এই দুইটা থেকে আমরা সবচেয়ে বেশি ইনকাম করছি। সো আপনাদেরকে প্রথমেই বলছিলাম আপনারা বেশি করে কয়েন বানান অ্যান্ড চাবি বানান। তো সবাই কিন্তু প্রফিট পার আওয়ার বাড়াইছে বেশিরভাগই অ্যান্ড তারা এই অ্যাচিভমেন্ট কার্ডগুলোর উপরে বেশিরভাগ কাজ করছে, যার কারণে কিন্তু তারা এই চাবির উপরে অ্যান্ড ইনকাম কয়েনের উপরে কিন্তু বেশি পায় নাই, তারা ওই বাকিগুলোর উপরে পাইছে মোটামুটি। সো এখন কিন্তু এখানে পাঁচটার মধ্যে আমরা প্যাসিভ ইনকাম কয়েন, তারপর আনটাস্ক যে প্রতিদিন যে টাস্কগুলো দিত ওই টাস্কগুলোর মাধ্যমে পাইছি। ফ্রেন্ডস আমরা ইনভাইট করার মাধ্যমে পাইছি হলো আঠারো প্লাস টোকেন। এরপর অ্যাচিভমেন্ট মানে ওই কার্ডগুলো যে কার্ডগুলো আপগ্রেড করছিলাম ওই কার্ডগুলোর বিনিময়ে, অ্যান্ড ক্যাশ মানে চাবির মাধ্যমে পাইছিল আমরা একশো সাতান্ন। সো আমরা সবচেয়ে বেশি পাইছি চাবির মাধ্যমেই। আমাদের আটান্নটা চাবি ছিল, আটান্নটা চাবির বদলে আমাদের টোকেন দিয়েছে একশো সাতান্ন। সো টোটালি হলো আমরা পাইছি তিনশো টোকেন। এই টোকেনগুলো আমরা সেল করতে পারবো হলো ছাব্বিশ তারিখে। তো ছাব্বিশ তারিখের আগে আমরা সেল করতে পারবো না। সো অনেকেই প্রশ্ন করছিলেন এটা কবে সেল করব। সো এটা হলো আমরা ছাব্বিশ তারিখে সেল করা শুরু করতে পারবো। ছাব্বিশ তারিখে আমরা এটা listing date ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে আমরা এটা সেল করতে পারবো। সো এখন অনেকেই প্রশ্ন করতেছে একটা টোকেনের দাম কেমন হবে। সো অনেকে বলতেছে একটা টোকেনের দাম হয়তো zero point zero point zero five, আবার অনেকে বলতেছে zero point zero four. So এক একজন এক একটা বলতেছে, আবার অনেকে বলতেছে জিরো পয়েন্ট সিক্স নাইন, মানে হাফ ডলারের কাছাকাছি বলতেছে অনেকে। সো এটা কিন্তু এখন কেউই বলতে পারবে না সঠিকভাবে যে কত, কারণ এটা যখন এই এই বাইন্যান্সে ই হবে, লিস্টিং হয়ে যাবে, তখনই আমরা বুঝতে পারবো যে এটার দামটা কত। তো বাইন্যান্সে এক্স ই হবে, লিস্টিং হবে এটা চার দিন পর, মানে ছাব্বিশ তারিখে listing date listing date তখনই আমরা জানতে পারবো যে আমাদের এক একটা টোকেনের মূল্য কত। সো তার আগে কেউ কোনো কিছু বলতে পারবো না। সো আন্দাজে বলতে পারবেন zero point zero five, zero point zero four, এগুলো আন্দাজে বলতেছে, কেউ শিওরভাবে বলতে পারতেছে না, শিওরভাবে কেউ প্রমাণও দিতে পারবে না, কারণ টোকেনগুলোর মূল্য তখনই বোঝা যাবে যখন এইগুলা লিস্টিং ডেটের মধ্যে প্রাইসটা শো করবে। যারা ডক্সে কাজ করছেন, তারপর আরও যে অপশনগুলো কাজ করছেন, তারা জানতে পারবেন যে এটা কিন্তু লিস্টিং ডেটের দিনকেই এটার প্রাইসটা দেখাইছে। সো উইথড্রল অপশনে কিন্তু আমরা বাইন্যান্স কানেক্ট করে রাখছিলাম, আমরা বাইন্যান্সের মাধ্যমে এটা উইথড্র করবো। অ্যান্ড যারা এখনও কানেক্ট করে নাই তারা ডাইরেক্ট এই Telegram পেয়ে যাবেন, আপনাদের যে Telegram এর ওয়ালেটটা আছে সেটার মধ্যে পেয়ে যাবেন। সো এখন অন্য মানুষের কথায় কান না দিয়ে, কারণ কেউই বলতে পারতেছে না এটা সঠিক দাম, সো অন্য মানুষের কথায় কান না দিয়ে আপনারা সিজন টুর জন্য কাজ করতে থাকেন, এখানে বেশি বেশি ডায়মন্ড বাড়ান, তাহলে আপনারা কিন্তু এই পরবর্তীতে সিজন টুর মধ্যে আরও ডবল টাকা ইনকাম করতে পারবেন। যারা চেটিং করছিলেন তারা এবার সঠিকভাবে কাজ করেন, তাহলে তারাও কিন্তু ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন।